Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো সেকেন্ড অফ জানুয়ারি আর আজকেই আমাদের সেই ট্যুরে যাওয়ার দিন। তো এখন ঘড়িতে বাজে ওই সাড়ে চারটে মতো, আর আমি ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার সময়। তো যাব, তো সেই জন্য একটুখানি খাবার তৈরি করে নিয়ে যাচ্ছি, যেহেতু বাচ্চারা সঙ্গে থাকবে। আর আমরা আজকে যে ট্রেনটায় ট্রাভেল করব সেখানে কোনো খাবারের ব্যবস্থা নেই, যা কিছু খাবার দাবার সব আমাদের ওই ফুড অ্যাপ থেকেই অর্ডার করতে হবে। তো সেই জন্য কিছু খাবার সঙ্গে থাকলে অনেকটা টেনশন ফ্রি থাকা যায়। তো সেই জন্যই আর কি দেখো এখানে একটু চাউমিন রান্না করে নিলাম আমাদের সবার জন্য। আর এখানে এই যে সমস্ত কিছু প্যাক করে নিয়েছি, তো এবার রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো সকালে উঠেই হাফ রেডি হয়ে রান্নাটা করে নিয়েছিলাম, তারপরে আর কি ফুল রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। তো তারপরে অনেকটা জার্নি করে আমরা এখন শালিমার থেকে ট্রেন ধরলাম, আর এখন হচ্ছে দুপুরবেলা লাঞ্চের টাইম। তো বাচ্চারা দেখো খাবার দাবার দেখে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। তো আমরা দুপুরের খাবার খেয়ে, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো ট্রেনের মধ্যে আমি খুব বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু ভীষণ টায়ার্ড ছিলাম আর বাচ্চারা না ভীষণ হই হট্টগোল করছিল, তো সেই জন্যই আর কি ট্রেনের মধ্যে খুব একটা শ্যুট করা হয়নি। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর আজকে হলো তিন তারিখ। তো ট্রেন থেকে নেমে আমরা একটু ভিতরের দিকে এসে এই যে এখানটা একটু ওয়েট করছিলাম, আর হাজব্যান্ড আর ওই যে দাদাভাই এসছে ওনারা গেছে হোটেল বুক করতে। তো আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সঙ্গে আসিনি, তো সেই জন্য হোটেলটা খুঁজে পেতে একটু দেরি হলো। তো ফাইনালি এই যে আমরা আমাদের পছন্দ মতো হোটেল রুম পেয়ে গেছি। তো এই যে রুমে ঢুকলাম, তো এই লকটা দেখলাম একটু স্মার্ট লক আর কি। তো লকটা খুলে এই যে তোমাদের আগে রুমটা একটু দেখিয়ে দিই যে কীরকম কি রুম হলো আমাদের। তো এখানে জানো তো ভীষণ কস্টলি সব কিছু, তো বাজেট অনুযায়ী সেরকম পছন্দ মতো রুম পেলাম না, তো যেটাই পেয়েছি আর কি সেটাই নিয়ে নেওয়া হলো। তো এই ছিল দুটো বেড, একটা সামান্য একটু বড় আর একটা একটু মানে সিঙ্গেল টাইপের। আর এটা ছিল হচ্ছে আমাদের ওয়াশরুম। তো সব মিলিয়ে মোটামুটি ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে ওই নটা মতো, আর আমরা এখানে চেক ইন করেছি সাড়ে সাতটার দিকে। তো এতক্ষণে আমরা সবাই ফ্রেশ হলাম। তো এখনও সকালে খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো যেহেতু আমরা নিজেরাই এসেছি, কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে আসিনি, তো সেই জন্য আমাদের একটু হোটেলটা খুঁজে পেতে একটু দেরি হয়ে গেল, মানে পছন্দ মতো হোটেল পেতে একটু দেরি হয়ে গেল।
তো এখন এই যে ফ্রেশ হলাম, আর এদিকে বাবাইকে ফ্রেশ করে দিয়েছি, ও ওই যে ঘুমিয়ে পড়েছে। আর হাজবেন্ড গেছে একটু নিচে জল আনতে, তো ও জল নিয়ে ফিরলে তো আমাদের সাথে আরেকটা দাদার ফ্যামিলি এসছে, তো ওরাও ফ্রেশ হলে তারপরে আমরা বেরোবো খেতে। তো এখনও সকালের ব্রেকফাস্ট করা হয়নি, তো হাজবেন্ড জল নিয়ে ফিরলে তারপরে আর কি ব্রেকফাস্ট করতে যাব। তো এদের নিজস্ব কোনো হোটেল নেই খাওয়া দাওয়ার জন্য, তো বলছিল কি সুইগি জোম্যাটো এগুলো করতে, আর না হলে বাইরে গিয়ে অন্য কোথাও থেকে খাবারটা খেয়ে নিতে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে ওই এগারোটা মতো। তো এখন হাজবেন্ড বাইরে থেকে খাবার নিয়ে এসছে, তো চলো দেখিয়ে দেখিয়ে নিয়ে এসছে। তো আমরা আগে খাবো, তারপরে হচ্ছে বাবাইকে খাইয়ে দেবো। ও দেখো এখনো ঘুমোচ্ছে, এই দেখো। আর এই যে, তো আমরা আগে খেয়ে তারপরে হচ্ছে বাবাইকে খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো এখন ঘড়িতে বাজছে ওই একটা মতো, আর এখন আমরা একটু বেরোচ্ছি। হঠাৎই প্ল্যান করা হলো। তো প্রথমে ভেবেছিলাম আজকে কোথাও যাব না, তো কালকে এখানে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, তো সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি কাছেরই একটা বিচে, ঋষিকোন্ডা বিচ। তো বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখনকার মতো টাটা।
তো দেখো সকালে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা একটু ঘুমোচ্ছিলাম। তো যেহেতু সবাই টায়ার্ড ছিলাম, তো সেই জন্য আর ইচ্ছে করছিল না যে কোথাও যায়। তো প্রথমে ভেবেছিলাম যে কোথাও যাব না, বিকালের দিকে একটু এদিক সেদিক করে নেব। তো তারপরে মনে হলো যে না, আজকের দিনটা নষ্ট করা যাবে না, কোথাও একটা মানে ঘুরে আসি। তো এটা আমরা এখন যাচ্ছি ওই যে ঋষিকোন্ডা বিচে। তো আমাদের হোটেল থেকে এটা ছিল পনেরো কিলোমিটার দূরত্বে। তো তারপরে দেখো আমরা বিচের ধারে পৌঁছে গেছি। আর বাচ্চারা যেটা করে আর কি, এখানে ওরা ওই স্যান্ড ক্যাসেল বানানোর জন্য এই জিনিসপত্রগুলো কিনছে। তো ওরা ওই যে যা দেখবে সেটাই কিন্তু নেওয়ার জন্য বায়না করবে।
চলো আয় এখানে আয়, দেখ দাঁড়া, আমি খাবো না ও বাবা, টক হবে আমার এই অ্যাসিডিটি হয়ে গেলে মুশকিল।
আম খাবি? উঠবে এটা আমের ছবি, স্পাইস লাগিয়ে নিবি।
তো দেখো এখানে বিচের ধারে ওই টক মিষ্টি আমগুলো বিক্রি করছিল, তো ওই দিদিভাই কিনলো, তো সেখান থেকে আমিও কিছুটা নিলাম। তো আমরা জানো তো এখানে কোনো চান করার জন্য ড্রেস নিয়ে আসিনি, তো ভেবেছিলাম এমনি আর কি ঘুরে চলে যাব, আর বাচ্চাদের জন্য ড্রেস আনা হয়েছিল। তো তারপরে এখানে বিচটা এত সুন্দর যে না নেমে আর থাকা গেল না। তো এখানে দাদাভাই আর দিদিভাই ওরা ওই ড্রেসেই নেমে যাবে, আর আমি আর হাজব্যান্ড ভাবছি এখান থেকে কিছু একটা কিনে নেব।
তো আমরা এখন চলে এসেছি ঋষিকোন্ডা বিচে। তো একটু আগে এখান থেকে একটা ড্রেস নেওয়া হলো, আমি আর হাজবেন্ড দুজনে ম্যাচিং করে। তো ওটা এটা পরে কিছু ফটো তুলে নেব, তারপর আর কি ওটা চেঞ্জ করে নেব। তুমি পরবা না এই ড্রেস?
কি? আমি আর কখন করবো, তুমি করো।
এখানে তোমার প্যান্টটা ভুলে গিয়ে দেরি হয়ে গেল।
তো দেখো তারপরে আমরা চেঞ্জ করে নিয়েছি, আর হাজবেন্ড তো এখনও চেঞ্জ করেনি, ও ওই বিচের ধারেই আর কি করে নেবে। ছেলেদের তো কোনো ব্যাপার না, যেখানে সেখানে ওরা করে নিতে পারে। তো ফাইনালি আমরা জলের মধ্যে নেমে পড়লাম। তো এখানে তো ঠান্ডাটা সেরকম নেই, বেশ ভালোই লাগছিল। আর বাচ্চা দুজন তো আগেই নেমে গেছে, তো বাবাই হচ্ছে যে পোশাকে ওখানে গিয়েছিল সেটা পরেই নেমে গেছে, মানে ভালো পোশাকটাই আর কি ভিজিয়ে ফেলেছে। তারপরে হাজবেন্ড ওকে চেঞ্জ করিয়ে দিল। আর এখানে জানো তো এতটাই রোদ্দুর যে আমাদের যে ব্যাকপ্যাকটা ছিল ওর উপরেই আর কি ওর প্যান্টটা মেলে দেওয়া হয়েছিল, তো ওটা দেখি ভালোভাবে শুকিয়েও গেছে। আর ওই দেখো ও না এই সমুদ্রে এলে আমার ধারে কাছেও আসে না, নিজের মতোই আর কি স্নান করে। তো আমার আগের ভিডিওতে দু একজন দিদিভাই জানতে চেয়েছো যে আমার হাজবেন্ড কি জব করে। তো ও হলো ব্যাংকে সার্ভিস করে আর ও হচ্ছে অফিসার পোস্টে রয়েছে। তো দেখো বিচে চান ধান করে আমরা আবারও এখানে চেঞ্জিং রুম আছে, ওখান থেকে স্নান দান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব, তারপরে আরও কিছু সাইট সিন করব, তারপরে আর কি রুমে ফিরবো। তো এখানে দুটো মিউজিয়াম ছিল, একটা হলো এয়ারক্রাফট মিউজিয়াম আর একটা হলো সাবমেরিন মিউজিয়াম। তো দুটোই হচ্ছে পাশাপাশি আর কি। তো আমরা প্রথমে এই যে সাবমেরিন মিউজিয়ামে চলে এলাম। তো আমি এখন জানো তো রুমে বসে ভয়েস ওভার দিচ্ছি, তো একটু যেহেতু রাস্তার ধারেই আর কি, তো অনেক রকম আওয়াজ আসতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে দেখো মিউজিয়ামের টিকিট নেওয়া হলো আর এখন আমরা ভিতরে যাব। তো ওখানে হচ্ছে বড় যে ক্যামেরাগুলো ওগুলো অ্যালাও নেই, কিন্তু মোবাইল ফোন অ্যালাও আছে। তো তার জন্যই আর কি কিছু শ্যুট করেছি তোমাদের জন্য। তো দেখো সাবমেরিনের ভিতরে কেমন হয় আর কি সেটা তো আমাদের অনেকেরই জানা নেই, তো এই মিউজিয়ামটা আর কি সেই জন্যই রাখা হয়েছে। তো সব কিছুই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। তো সাবমেরিনটা কিভাবে অপারেট করা হতো বা লোকেরা কিভাবে এখানে থাকতো, খাওয়া দাওয়া করতো, কী ধরনের কাজকর্ম হতো, তো সব কিছুই ডিটেলে আর কি এখানে দেওয়া আছে।
তো তারপরে দেখো সাবমেরিন থেকে বেরিয়ে এলাম, আর এটা হচ্ছে বাইরের ভিউটা। তো ভীষণ ভালো লাগছিল। আর যদি এখানে আর একটু আগে পৌঁছাতে পারতাম তাহলে আরও অনেকটা সময় কাটানো যেত। তো এখন চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়ামে, আর এটা ছিল সাবমেরিনের অপোজিটেই, মানে রাস্তার একদিকে হচ্ছে এয়ারক্রাফট আর একদিকে রয়েছে সাবমেরিন। তো এর ভিতরটা চলো এখন একটু ঘুরে দেখব। আর আমার দুর্ভাগ্য বলতে পারো বা সৌভাগ্য বলতে পারো, আমি কিন্তু কখনো প্লেনে উঠিনি। তো এর ভিতরে দেখে অনেক রকম আইডিয়া পাচ্ছিলাম, প্লেনের মধ্যে যে সমস্ত কিছু থাকে সব কিছুই কিন্তু এখানে ডিটেলে বুঝিয়ে দেওয়া রয়েছে। তো ভীষণ ভালো লাগছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিছুই নয়, আমি যেহেতু তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করি, আমার daily lifestyle শেয়ার করি, তো সেই জন্য আমি তো এখন একটু ঘুরতে এসেছি। তো সেই জন্য ভাবলাম যে আমরা কিভাবে ঘুরছি, কোথায় থাকছি, কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরে দেখছি, সবটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্যই আর কি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই অরেঞ্জ কালারের যে গোল মতো দেখা যাচ্ছে এটা হলো ব্ল্যাক বক্স। তো এটা হচ্ছে প্লেনের মধ্যে সমস্ত ডেটা আর কি এর মধ্যে রেকর্ড হয়। ভয়েস রেকর্ড থেকে শুরু করে প্লেনটা যদি কোনোভাবে ক্র্যাশ হয়ে যায় বা কিভাবে প্লেনটা ক্র্যাশ হয়েছিল, কি থেকে কি হয়েছিল, সমস্ত কিছুই ওই ব্ল্যাক বক্সের মধ্যেই আর কি রেকর্ড হয়। তো দেখো অনেক কিছু এখানে ডিটেলে লেখা রয়েছে, তো সব তো পড়া সম্ভব নয়, তো কিছু দেখেছি, আবার কিছু ভিডিও শুট করে নিয়েছি।
Hello everyone, good evening. তো দেখো এখন সারাদিন ঘোরাঘুরি করে রুমে চলে এসেছি। আর আসার সময় জানো তো খাবার কিনে নিয়ে এসেছি, কারণ তখন তো ফ্রেশ ছিলাম না, তো হোটেলে বসে খেতেও ইচ্ছে করছিল না। তো এখন আমার জন্য বিরিয়ানি নিয়েছি, বাবাইয়ের জন্য চাউমিন, আর হচ্ছে হাজবেন্ডের জন্য ধোসা। তো চলো বিরিয়ানিটা এখানে কেমন করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ বল বল, কি করছিস?
তো এই দেখো এখানে ওয়ান লেগ পিস দিয়েছে, আর এই যে রাইসের কোয়ান্টিটি, আর দিয়েছে হচ্ছে, এটা নিয়েছে হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে নি, তোরাও খেয়ে নে। আচ্ছা তাহলে খেয়ে নে।
তো একশো ষাট টাকায় এরকম বিরিয়ানি দিয়েছে, এটাতে আলু নেই, আলু ছাড়া বিরিয়ানি।
তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।